সঙ্গে সঙ্গেই ফেরাউনে তার জল্লাদ বাহিনীকে হুকুম দিয়েছে, আসিয়ারে নিয়ে যায় মরুভূমিতে শোয়া দেয়। এমনি শীত করাইয়া শোয়াইয়া হাতে এবং পায়ে ফেরেক ঢুকাইয়া দিয়া দেয়। এমনি যেন শীত করে আকাশের দিকে তাকায়া তাকে প্রচন্ড রৌদ্র যেন লাগে। জোরে কন্যা জমিল্লা, আর জোরে কন্যা জমিল্লা। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ। জোরে কোন আল্লাহু আকবার। এ মুমিন ভাই, ফেরাউনকে কোরআনের ভাষায় ফেরে গলা বলা হয়েছে। আসিয়ার জমিনে শুইয়া হাতে এবং পায়ের মধ্যে ফেরেক ঢুকায়া দিয়েছে। আসিয়াকে বলে, আসিয়া রে, এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, আমাকে আল্লাহ মানো, অন্যথায় কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওই আসিয়া ফেরাউনকে বলেছেন, ফেরাউন রে, প্রয়োজন যদি হয় জীবন দিতে জীবন দিব, আল্লাহর কসম করে বলি, একটা মুহূর্তের জন্য আমি আমার আল্লাহ ছাড়ব না। আসিয়ারে যখন জমিনে শুয়াইছে, এখন এর চাইতে বড় মুসিবত আর আছে? ঘুমে গেছেন নাকি আপনারা? আল্লাহ, এখন আপনারা বলেন এই মুসিবতের সময় কে? জোরে কোন আল্লাহ চিনি? ওই সময় আসিয়া জমিনে শুইয়াই আকাশের দিকে তাকাইয়া আকাশের মালিক জমিনের মালিক আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনকে একটা মায়া ভরা কণ্ঠ দিয়া ডাক দিয়েছে, আল্লাহ ঘোষণা দিয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমারে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। বান্দা যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে, সকাল নাই বিকাল নাই রাত্র নাই, 24 ঘন্টার ভেতরে যেই কোনো সময় বান্দা বান্দি মুসিবতে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাক দেয়, আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর তন্দ্রা নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর রঙ্গানি নাই। কেন নাই জানো রে? আমার বান্দা বান্দি যদি মুসিবতে পড়ে, আমি আল্লাহর যখন ডাক দিবে, আমি আল্লাহ বান্দা বান্দির ডাকে জবাব দিয়ে আমি সঙ্গে সঙ্গেই আমার বান্দা বান্দিকে মুসিবত থেকে আমি আল্লাহ উদ্ধার করে দেব।
আছিয়া ডাক দিছে কারে? জোরে কোন কারে? প্রভু, ও মালিক, আমার স্বামী, স্বামী স্ত্রীর ভালোবাসা এই দুনিয়াতে বড় মহব্বতের ভালোবাসা, জোরে কোন ঠিক কিনা? ও মালিক, আমার স্বামীজি আমাকে বাড়ি দিল না, আমাকে ঘর দিল না, হুজরা দিল না, কিছুই দিল না রে আল্লাহ। আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে মরুভূমিতে বালি বিছানা বানায় আমাকে শোয়া দিয়েছে। ও মাবুদ, আমার হাতে আমার পায়ের মধ্যে ফেরেক ঢুকাইয়া দিয়েছে আমার স্বামী। আল্লাহ, এই মুসিবতের সময় তুমি ছাড়া আমার কেউ নাই। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ও মালিক, আমি জানি তুমি আছো আমার জন্য। আল্লাহ রে, আমি তোমারে ভালোবাসি, তোমারে মহব্বত করি, আল্লাহ তোমারে আমি সর্বনাশ জীবন দিতে পারি। ও মালিক, আমি জমিনে শুয়েছি, আল্লাহ প্রচন্ড রৌদ্র লাগে আমার শরীরে, আল্লাহ সহ্য করতে পারতাছি না রে আল্লাহ, তুমি আমাকে মুসিবত থেকে বাঁচাও, তুমি ছাড়া আমার কেউ নাই। ও মুসলমান ভাই, এই আসিয়ার ডাক আল্লাহর আরশে আজিম পর্যন্ত আল্লাহর কাছে গিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহ সঙ্গে সঙ্গে নোটিশ জারি করে দিয়েছে ফেরেশতাদের কাছে, রে ফেরেশতারা, আর একটা সেকেন্ড তো দেরি করবে না, আমার বান্দি আসিয়া জমিনে শুইয়া আমি আল্লাহরে ভুলে নাই। ফাযকুরুনি আযকুরকুম, আমি আল্লাহ তো বলেছি আমাকে স্মরণ করলে আমি আল্লাহ স্মরণ করব। এই ফেরেশতারা দৌড়াইয়া যায়, একটা মেঘমালা নিয়া আমার বান্দি আসিয়ার শরীরের উপরে ধরে দেয়। আমার বান্দি আসিয়ার শরীরে যেন রৌদ্র লাগতে না পারে। কারে ডাকছে? আর একটু মহব্বতে কোন কাকে? ফেরেশতার আইনা একটা মেঘমালা দইরা দিছে আসিয়ার শরীরে, এখন আর কি লাগে না। চিল্লা এখন সুবহানাল্লাহ। মজার কথা শোনাইতেছি। সঙ্গে সঙ্গেই আসিয়া আল্লাহরে বলে, হে মালিক, আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। মহিলারা আছেন, মা বোনরা আছেন, কান লাগায় শোনেন, মহিলা কাকে বলা হয়। ওই ফেরাউনের বিবি আসিয়া স্বামী এত বড় নির্যাতন করছে গো মা, কিন্তু আল্লাহরে ছাড়ে নাই, আল্লাহর মহব্বত ছাড়ে নাই, আল্লাহর ভালোবাসা ছাড়ে নাই। তোমার স্বামী তো ফেরাউনের মতো নাই, এত জুলুমকারী হয় নাই, এত নাফরমানিও হয় নাই। এমন সময় আসিয়া আকাশের দিকে তাকাইয়া আমার আল্লাহরে ডেকে ডেকে বলে, আল্লাহ রে, আমার শরীরে এখন রৌদ্র লাগে না। আল্লাহ, আমি তো জানি আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানায় রাখছো। আসিয়ার কথাটা আল্লাহ কোরআনের আয়াত বানায় রেকর্ড করেছে। আল্লাহ বলেছেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ও মালিক, আমি জানি আমার জন্য জান্নাতে একটা ঘর আছে। আল্লাহ, তুমি আমারে জান্নাতের ঘরটা দেখাইয়া দাও। সুবহানাল্লাহ, জোরে কোন। সঙ্গে সঙ্গেই আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, আর একটা সেকেন্ডও দেরি করবে না, সঙ্গে সঙ্গে যা, আসিয়া থেকে নিয়ে জান্নাত পর্যন্ত যত পর্দাগুলি আছে সব পর্দাগুলি খুলে দেয়। আমার আসিয়ারে জমিনে শোয়া শোয়া আমি আল্লাহর জান্নাত আসিয়ারে দেখাইয়া দিয়া দেয়। এই ধামরাইয়ের মুসলমান ভাই, ঢাকার মুসলমান মা বোনেরা, এই দুনিয়ায় শ্রেষ্ঠ নবী আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিয়া মেরাজে নিয়া আল্লাহ ঘুরায় ঘুরায় জান্নাত দেখাইছে। কিন্তু অনলি ওয়ান, একজন মহিলা, সেই মহিলা ছিল ফেরাউনের স্ত্রী আসিয়া, জমিনে শুইয়া আল্লাহর তৈরি জান্নাত দেখেছে। চিল্লায় কোন সুবহানাল্লাহ।